বন্ধুদের মধ্যে সব কিছুতেই একতা থাকে। একজন বিশ্বস্ত বন্ধু দশ হাজার আত্মীয়ের সমান। একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধু হচ্ছে সূর্যের মতো, জীবনে যতই অন্ধকার আসুক না কেন আলো নিয়ে হাজির হবে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে উত্তম। প্রত্যেক নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যত পুরাতন হয় ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়। একটি বই একশতটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব। বন্ধুত্ব টাকার মতো, রক্ষা করার চাইতে তৈরি করা সহজ। বিশ্বস্ত বন্ধুত্ব হচ্ছে প্রাণ রক্ষাকারী ছায়ার মতো, যে তা খুঁজে পেল সে একটি গুপ্তধন পেল। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টাও করো না। বন্ধুত্ব একমাত্র সিমেন্ট, যা সবসময় পৃথিবীকে একত্র রাখতে পারবে। বন্ধুত্ব ও সম্মান ছাড়া সম্পর্ক টিকিয়ে রাখার মানে হয় না। কোনো মানুষই অপ্রয়োজনীয় নয় যতক্ষণ তার একটি বন্ধু আছে। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধুত্ব তেমনি একটি বিশেষ জাতের মানুষ। দুটি দেহে একটি আত্মার অবস্থানই হলো বন্ধুত্ব। সত্যিকারের বন্ধুত্বর চেয়ে মূল্যবান কোনো কিছুই এই পৃথিবীতে নেই। সর্ব উৎকৃষ্ট আয়না হলো একজন পুরনো বন্ধু। আমরা বন্ধুর কাছ থেকে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যেই বন্ধুকে চাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।